পান্তাগুলো বেশি ফেল। এদিকে আয়, এদিকে আয়, দোকানটা সেট আপ কর, দোকানটা সেট আপ কর। হ্যাঁ, যেটা আনছস সেটা কি ইলিশ মাছ? কি আনছস বেটা? কথা কস টাকা। এই,
এটা তো ফাঙ্গাস মাছ।
ফাঙ্গাস মাছ অসুবিধা নাই, ফাঙ্গাস আর ইলিশের মধ্যে পার্থক্য শুধু বানানের মধ্যে, বুঝছস নাই? বাঙালি বেটা বাজে দিলে বুঝবেই না। হ্যাঁ, বুঝছস? আমি বলবো, তুই একটা কাজ কর, তুই শুধু বলবি 100, ঠিক আছে?
জি, জি।
এ দেখালন।
100।
বাসিলন।
100।
দাঁড়া, এরকম হবে না, যারে পাবি, বুঝছস নাই? তারে খালি পান্তা খাওয়াই দিবি।
ঠিক আছে।
বুঝছস?
শুধু পান্তাই খাওয়াই দিব।
হ্যাঁ, পান্তা খাওয়া, ইলিশ মাছ খাওয়াবি না?
তার শুধু ইলিশ মাছ খাওয়াই দিব।
হ্যাঁ, বেটা, দুইটাই খাওয়াবি।
কই যে ফালাই, কই যে ফালাই এটা।
ভাই, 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 কি ফালাই দিচ্ছেন?
ওই বউ এবার একটু গ্রামে গেছে ঈদ করতে।
আচ্ছা, আচ্ছা।
তো ভাত রান্না করে দিছিল।
হ্যাঁ।
আমি তো একজন, আর কত ভাত খাবো?
হ্যাঁ।
ফেলে দিচ্ছি।
এই ভাই, নষ্ট হয়ে গেছে এটা কোনো?
একটু গন্ধ গন্ধ হইছে।
অসুবিধা নাই, মাখি দেন। এদিকে আসেন, এটা ফালাই, এটা ফেলার জিনিস না। এদিকে আসেন, হ্যাঁ, এখানে আমারে বিক্রি করে ফেলেন এটা, বুঝছেন?
আপনাকে বিক্রি করতাম?
হ্যাঁ, অসুবিধা নাই, আপনি আমাদের সাথে যোগ দেন। হ্যাঁ, আমরা একসাথে বেচি, বুঝছেন?
আমার কিন্তু কমিশন বেশি লাগবে।
অসুবিধা নাই, কমিশন একটা হবে আর কি। হ্যাঁ, আচ্ছা, এদিকে বসে যান।
ঠিক আছে।
হ্যাঁ, এদিকে চলে আসেন। হ্যাঁ, হ্যাঁ, কি বলবেন?
100, 100।
হ্যাঁ, এক প্লেট 100, ঠিক আছে? হ্যাঁ, ওকে, দেখালন।
100।
পোকা সহ।
100।
ফেলাই দিসকা।
100।
পান্তা লন।
100।
গরম গরম।
100।
আরো জোরে।
100।
তুই কসা কা বেটা? হ্যাঁ। আসো, আসো।
না, আমি যাবো না, আমি যাবো না।
দেখ, দেখ, দেখ। খাই যান।
100।
গরম গরম।
100।
দেইখা খান।
100।
পেঁয়াজ সহ।
100।
খাই যান।
100।
গরম গরম।
100।
পান্তা ভাত।
100।
ইলিশ সহ।
100।
ঠিক আছে, কাস্টমার আছে, কাস্টমার আছে।
আরে শুন, আমি যাবো না, আমার পাঞ্জাবি কিনে দিতে হইব। ওই ঢোল তবলাওয়ালা পাঞ্জাবি কিনে দিতে হইব না, আমি যেতাম না, আমি যেতাম না, আমি যেতাম না।
দোকান
শোন, এদিকে আয়, আমার কথা শোন। আরে দাদু ভাই, এদিকে আয়। কিসের পাঞ্জাবি বুঝাই বলবি তো?
ওই ঢোল, তারপর তবলা, ওগুলা থাকে না, ওই পাঞ্জাবি আমার কিনে দিতে হইব।
কাস্টমার আছে।
100।
পয়সা খান।
100।
বাবা, বাবা।
100।
ইলিশ মাছ।
100।
খাই যান।
100।
এইখানে শোন, আজকে পয়লা বৈশাখ, আসা যাওয়ার পরে এভাবে স্বাধীনভাবে বৈশাখ আগে আর কখনো পালন করি নাই।
এই আফা গেছে।
100।
আরো জোরে।
100।
এই খুশিতে।
আজকে তোরে বৈশাখ দেখাইতে নিয়ে যাবো।
পাঞ্জাবি না কিনে দিলে আমি যাবো না, আমি যাবো না।
মজা, মজা দিব, মজা দিব। দাঁড়া, দাঁড়া। এটা খা, এটা খা, নাতি, এটা খা, এটা খাইতে খাইতে চল, দাদু ভাইয়ের সাথে চল। শুন, তোর বৈশাখ দেখাবো আজকে আমি।
আমি যাবো না, আমি যাবো না।
আমি খামু না, আমি খামু না।
ধর, ধর, এটা হাতে ধর।
এটা ময়লা, আমি খামু না।
এরে খাওয়া।
আচ্ছা, এটা মুছে দিছি, ধর, খা।
এরে এটা খাওয়ানো।
আমি ওই যে মিছিলে যাবো, আমার ওই ময়ূর, তারপর ওই যে কি বাঘ, ওই শয়তান্না শয়তান্না মুখোশ, এগুলা কিনে দিতে হইব, এগুলা কিনে দিতে হইব, এগুলা কিনে দিতে হইব।
আচ্ছা, শুন, শুন, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। হুতুম ফেঁচা, ওই বাঘ, ভাল্লুক, ওই মুখোশ পরে যে র‍্যালি করে ওইটা?
ওগুলা কিনে দিতে হবে আমারে, আমি যাবো।
আরে, শোন, কিনে দিব, কিনে দিব। তুই একটু সামনে চল আমার সাথে, এটা নে, হাতে নে।
খাই যান।
100।
চাচা, আপনি।
100।
মজার মজার।
100।
খাই যান।
100।
গরম গরম।
100।
ভাত খাবি।
100।
খাই যান।
100।
দেখেন, চাচা, আপনিও খান।
দাদা, পান্তা ভাত খামু, পান্তা ভাত।
পান্তা ভাত, আরে, এটা আমরা প্রতিদিন খাই। তুই পান্তা ভাতের জন্য এরকম লাফাইতেছিস কেন?
দাদা, আজকে পয়লা বৈশাখ না, আমি পান্তা ভাত খামু দাদা। ভালো তো দাদা, তুমি
এটা ভালো হবে না রে।
সেরকম, সেরকম, সেই রকম।
100।
খাই দেখেন।
100।
আপনি সহ।
100।
খাই যান।
100।
তুই তো আমার অতিষ্ঠ করে দিলি। এই, ওরে এক প্লেট দে।
অতিষ্ঠ।
100।
আচ্ছা।
এই, থামেন, থামেন। ওরে এক প্লেট দে, আমার নাতিটা রে পুরো পাগল হয়ে গেছে। খা, তুই ইচ্ছা মতো খা। এই খাওয়া আমরা প্রতিদিন খাই বাসায়, আজকে আবার বাইরে থেকে খাইতে হবে এটা।
কি মজা দাদা, ও টেস্টি, টেস্টি।
টেস্টি।
100।
আপনিও খান।
100।
আপনি খান।
100।
এই, এটা কি রে? এটা কি মাছ?
এটা হইলো সাগরের ইলিশ।
এটা ইলিশ?
হ্যাঁ, সাগরের ইলিশ।
এত বড় বড় কেন?
সাগরের ইলিশ বড় হয়, এটা পুকুরের ইলিশ এটা। পুকুরের ইলিশ।
এটা
পারেন খা।
তুই পাঙ্গাস মাছ পেয়ে ইলিশ মাছ খাওয়াইতে
না, না, দেখেন, পাঙ্গাস মাছ না, এটা হলো সাগরের ইলিশ। এটা সাগরের ইলিশ। পুকুরের ইলিশ।
পুকুরের ইলিশ?
নিজস্ব প্রজেক্টের ইলিশ।
পুকুরের ইলিশ আরে।
এই, দেখেন, রাখ, মারতেছেন কা?
দাদা, কি? পেট কেমন কেমন করে?
হ্যাঁ, তোমার এই পেটের মধ্যে যা দেখো তাই খাইতে চাও। একটু কত সুন্দর খাবার দিছি, ওইটা দিল না।
এই, শোনেন,
তুই এই পান্তা ইলিশের নামে এই যে পাঙ্গাস মাছ দিয়ে তোরে
শোনেন, আমাকে আসলে এটা মজা হয়েছে তো, এই জন্য পেটটা ভরে দিছে।
এদিকে আয়, এদিকে আয়, কাঁদিস না। এদিকে আয়, এদিকে আয়, কাঁদিস না। শুন, শুন। দাদু ভাই, শুন, আমার কথা শুন। এই যে বৈশাখ দেখতেছ, এই যে বললি কিছুক্ষণ আগে আবদার করলি, পেঁচা, হুতুম পেঁচা, বাঘ, ভাল্লুক, এগুলোর মুখোশ পরে পরে তুই র‍্যালিতে যাবি। এইটার সাথে আমাদের বাংলার বৈশাখের কি সম্পর্ক, আমি এইটাই বুঝি না। হ্যাঁ, এই হাতি, ঘোড়া, পেত্নী, ময়ূর, পেঁচা, এগুলো নিয়ে যদি র‍্যালি না করি, তাহলে কি বৈশাখ ফুলফিল হয় না?
দেখেন, পান্তা ইলিশ কিন্তু আছে বৈশাখের সাথে।
পান্তা ইলিশ।
হ্যাঁ, খাই যান।
100।
আরো জোরে।
100।
আপনি সহ।
100।
আরো জোরে।
100।
বন্ধ কর।
100।
আচ্ছা, বন্ধ কর।
বন্ধ করে এসব লেকচার। এগুলা বাঙালিরা কত ঠকাবি তোরা, হ্যাঁ? এই পান্তা ইলিশ, এটা যদি বাঙালির ঐতিহ্য হয়, এটা যদি বর্ষবরণের উদযাপনের বিষয় হয়, তাহলে কি বলবো?
স্যার, দামি মাছ তো, এই জন্য ইলিশ মাছ দিছি, বুঝলেন না?
শোন, আগে আমরা প্রতিদিনই পান্তা ভাত খাইতাম, আর পান্তা ভাত খাবে পোড়া মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে। পান্তার সাথে ইলিশ মাছের মতো একটা ভিআইপি মাছ কেমনে ঢুকলো? কোন শয়তানের মাথায় এটা ঢুকলো?
ভিআইপি মাছ আরো জোরে।
100। 100।
ভিআইপি মাছ 100। বাঙালি যেখানে ভাত খাইতে পারতো না, সেইখানে বাঙালি নাকি পান্তা ভাতের সাথে ইলিশ খাইতো। বাঙালিরা কত বোকা বানাবি তোরা, হ্যাঁ? এই বাংলা উৎসব কোত্থেকে আসছে জানো? নবান্নের ধান উঠতো মানুষের ঘরে ঘরে, সেই ধান দিয়ে পিঠা পুলি পায়েস বানিয়ে বানিয়ে বাঙালি সবাই মিলে একসাথে খাইতো, এক ঘর আরেক ঘরকে এই ধরনের পিঠা পুলি উৎসবগুলো দিত। তারপর হালখাতা ছিল আমাদের দেশে, বকেয়া টাকা পরিশোধের জন্য হালখাতার মাধ্যমে বাঙালি উৎসব পালন করতো। সেই সব বাদ দিয়ে, বাংলার প্রকৃত ঐতিহ্য বাদ দিয়ে এই কি কি তবলা, তারপরে গিটার, এরকম পাঞ্জাবি পরে একদিনের জন্য বাঙালি হয়ে কোনো লাভ আছে? হ্যাঁ, তোরা এগুলো এই 100, 100, 100 করে খাওয়াচ্ছ, হ্যাঁ?
দাদা।
হ্যাঁ?
কি হইছে?
কি? তোমার তো পেট ব্যথা করবে।
দাদা, আমি
প্রতিদিন খাও তুমি বার্গার, আর আজকে তুমি পান্তা ইলিশ খাচ্ছ।
আমার কমিশন।
এই চাচা, এই চাচা।
100।
কমিশন।
100।